হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা লাইক হচ্ছে ঘরের বাজারের মতো ওয়েবসাইট নিয়ে। সো ফার্স্টে হচ্ছে আমরা যদি ওয়েবসাইটে হোম পেজটা ভিজিট করি, দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে যে টপে আপনার নাম্বার, হোয়াটসঅ্যাপ, সো এগুলা দিতে পারবেন। আপনার কাস্টমাররা হচ্ছে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। অ্যান্ড যে এখানে দেখতে পাচ্ছেন সার্চ, সো আপনার প্রোডাক্টগুলো সার্চ করতে পারবে সে খুঁজে না পেলে। অ্যান্ড এইখানে হচ্ছে আপনার লোগোটা থাকবে, এখানে চার্ট বাটনটা থাকবে, আর এই যে এটা হচ্ছে অ্যাকাউন্ট, my account section. আর হচ্ছে উপরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন এগুলা ক্যাটাগরিগুলা শো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এইখানে হচ্ছে ব্যানারটা, ব্যানারে ক্লিক দিলে সব বাটন। এছাড়াও চাইলে হচ্ছে আপনি এক্সট্রা যেই কাস্টম লিঙ্ক করে রাখতে পারবেন, এখানে ক্লিক দিলে লাইক হচ্ছে যে এখানে যে প্রোডাক্টগুলা, এটা ধরেন স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, চাইলে এক্সট্রা আরো স্লাইডার ব্যানারগুলো অ্যাড করতে পারবেন। সো এগুলো আমরা করে দিব যেহেতু এটা আমরা সার্ভিস দিচ্ছি। অ্যান্ড এই যে এখানে আসলে আপনার হচ্ছে ওয়েবসাইটে যত রকম প্রোডাক্ট আছে অল প্রোডাক্ট দেখতে পারবে, যে ল্যান্ড মোর, সেখানে ক্লিক দিলে টোটালি আর কি দেখতে পারবে যে মোস্ট সেলিং, মানে সর্বোচ্চ যে প্রোডাক্টগুলো সেলস করছেন সেই প্রোডাক্টগুলো হচ্ছে এখানে আর কি আসবে, অটোমেটিকলি চলে আসবে এগুলা। আর নিচে হচ্ছে যে ক্যাটাগরি অনুযায়ী আপনার প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী চলে আসবে আর কি এখানে। সো এইগুলো হচ্ছে হোম পেজ। নিচে যদি আমরা আসি আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া গুলা দেখতে পারতেছে, মানে যে ইম্পর্টেন্ট লিঙ্কস, খেজুর, সো যেগুলা দিয়ে রাখবেন আর কি, পেজেস, সাপোর্ট লিঙ্কস, এগুলা চাইলে অ্যাড করতে পারবেন। আর নিচে হচ্ছে আপনার ওয়েবসাইটের নাম প্লাস কপিরাইট আর কি এটা শো করাইতে পারবেন। সো এটা গেল হচ্ছে হোম পেজ ডিজাইন। এখন যদি আমরা একটা প্রোডাক্ট অ্যাড করি, এই যে দেখতে পাচ্ছেন কুইক অর্ডার, সো এটা ঘরের বাজারের মতো সেম, এই যে একটা পপ আপ শো নিবে, নিয়ে যে চেক আউট পেজটা আসবে। সো চেক আউটে ক্লিক দিলে যে কাস্টমার হচ্ছে এখান থেকে তাদের হচ্ছে নাম্বার ইনফরমেশন দিয়ে সবকিছু চাইলে কুপন কোড দিলে অ্যাপ্লাই করে সেটার প্রাইস কমাইতে পারবে। আর এখানে কারেন্সি ইউএসডিটি দেখাচ্ছে, এটা আপনি চাইলে বিডিটি করতে পারবেন এনি টাইম। সো আমরা চেক আউট করে একটা অর্ডার দেই। সো এই সকল ইনফরমেশন দিয়ে যখন যে ক্যাশ অন ডেলিভারি, এছাড়া চাইলে আপনি এখানে অটো পেমেন্ট গেটওয়ে লাইক হচ্ছে উদ্যোক্তা পে আছে, নাগরিক পে, সো এগুলো আর কি এসএসএল ই কমার্স সব কিছু করতে পারবেন। দিয়ে প্লেস অর্ডার দিয়ে দিলে ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু দিচ্ছে এর জন্য অটোমেটিকলি চলে গেল অর্ডারটা। কাস্টমার চাইলে যে তার অর্ডার আইডি, সো আমরা অর্ডার আইডিটা নিলাম, দিয়ে যে ভিউ ইনভয়েস করতে পারবে, কি প্রোডাক্ট নিছে সেগুলা দেখতে পারবে। সো আমরা যদি ভিউ ইনভয়েসে যাই, দেখতে পাচ্ছেন যে ইনভয়েস, এটা চাইলে আপনি প্রিন্ট করতে পারবেন। সো আমাদের দরকার নেই, আমাদের এখন হচ্ছে আমরা চাইলে কাস্টমার আরেকটা কাজ করতে পারবে, এই যে ট্যাগ অর্ডার।
সো এখানে কি করবে কাস্টমার, ধরেন আপনার যে আমি কিছুক্ষণ আগে অর্ডার দিয়েছিলাম, আর এইখানে হচ্ছে জিমেলটা দিবে। কাস্টমার জিমেলটা ট্যাগ দিলে এটা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা কি অবস্থা আছে, প্রসেসিং না হচ্ছে কমপ্লিট, সকল ডিটেলসটা আর কি দেখতে পারে। অ্যান্ড এছাড়া আপনি চাইলে আপনি হচ্ছে আমি লাইক এই যে প্রোডাক্ট একটা ওপেন দেই, এটা কিন্তু ল্যান্ডিং পেজ আকারে শো হচ্ছে। আপনি চাইলে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে প্রোডাক্ট পেজ ওইখানে শো হবে, আপনার ল্যান্ডিং পেজ এখানে অ্যাটাচ করতে পারবেন আর কি, এখান থেকে ল্যান্ডিং পেজ থেকে অর্ডার করতে পারবে কাস্টমার। সো এছাড়াও হচ্ছে আমি যদি যে কোনো একটা প্রোডাক্টের ভিতর যাই, লাইক এই প্রোডাক্টে গেলাম, এই যে এরকম দেখাবে। আপনি চাইলে এখানে যে এটার কয় গ্রাম, লাইক হচ্ছে আমরা যখন 500 গ্রাম আর কি দিব, 500 100, এই যে এখানে আছে 50 গ্রামের প্রাইস $10, 100 গ্রামের $15। সো এরকম ভাবে আর কি শো করাইতে পারবেন আপনার যদি প্রোডাক্টগুলা সেলস করেন। লাইক হচ্ছে আপনি ঘি বিক্রি করবেন, সো ঘিটা হচ্ছে আপনি 1 কেজির দাম ধরেন 500 দিলেন, আর 2 কেজির দাম 1800 সামথিং অথবা 800-900, যেটা আপনার আর কি হবে, কিছু ডিসকাউন্ট দিবেন। সো এক প্রোডাক্টের মধ্যে আপনি একটাই প্রোডাক্ট নানান ভেরিয়েবল আকারে আর কি সেলস করতে পারবেন। অ্যান্ড আপনার কাস্টমাররা এখানে আসলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে আপনার, আবার কল করে কথা বলতে পারবে। তো এগুলা পাবে যে প্রোডাক্টের ডিসক্রিপশন, চাইলে আপনি ভিডিও অ্যাড করে রাখতে পারেন এখানে। অ্যান্ড যে রিলেটেড প্রোডাক্ট যেগুলা সেগুলা শো হবে। আরেকটা বিষয় এটা হচ্ছে আমরা এখানে অ্যাকাউন্ট মেক করার জন্য কাস্টমার আসবে যে এই অ্যাকাউন্ট সেকশনে ক্লিক দিবে, my account, এই যে তার যদি অ্যাকাউন্ট থেকে থাকে ইউজার নেম অথবা ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। সাইন আপও সেম, কাস্টমার হচ্ছে যে একটা ইয়া দিবে আর কি, ইমেল দিবে, ইমেল দিয়ে রেজিস্টারে ক্লিক দিলে তার অ্যাকাউন্টটা মেক করা হয়ে যাবে। অ্যাকাউন্ট মেক করা হলে আপনারা যে এখানে সে my account ড্যাশবোর্ডটা দেখতে পারবে, তার অর্ডার হিস্টোরি, ডাউনলোডেবল প্রোডাক্ট হলে ডাউনলোড করতে পারবে, address, account edit, settings. So account এডিটে আমরা যদি ক্লিক দেই, চাইলে আমাদের নাম সুন্দরভাবে এখানে আর কি নাম, আবার পাসওয়ার্ড চেঞ্জ করার থাকে চেঞ্জ করতে পারবে। অ্যান্ড লগ আউট অপশন আছে, অ্যাড্রেস। সো অ্যাড্রেসের এখানে এসে সে চাইলে যে বিলিং যখন অ্যাড করবে সেটা এখানে দেখাবে। সো এই গেল বিষয়টা আজকে আর কি সাইটে যে যে সিস্টেমটা পাচ্ছেন। আর এখানে চাইলে আপনি এক্সট্রা স্লাইডারও অ্যাড করতে পারবেন। আর এটার আমরা মোবাইল ভিউটা দেখি। সো এটা কিন্তু আপনার সকল ডিভাইসে রেসপন্সিভ। সো মোবাইল থেকেও দেখতে পাচ্ছেন সুন্দর দেখা যাচ্ছে যে ফার্স্টে contact number, hotline number, search, অ্যাকাউন্টে যে my account section, chat button, menu button, সে আবার এই যে ব্যানারটা সেম দেখতে পাচ্ছেন, আমি মোবাইল থেকে দেখি। সো এই যে এরকম ভাবে সুন্দর করে শো হচ্ছে। অ্যান্ড এই যে এখানে চাইলে ট্যাগিং, সে অর্ডারগুলো ট্যাগ করতে পারবে, এইখান থেকে তার অ্যাকাউন্টে যেতে পারবে। এখানে ক্লিক দিলে হোম পেজে যাবে। আবার এই যে শপ পেজে যদি সে ক্লিক দেয়, সো এটা দেখতে পাচ্ছেন এই যে সুন্দরভাবে আপনার সাইটে যতগুলো প্রোডাক্ট থাকবে সেগুলো শপে আসলে দেখতে পারবে। এছাড়াও চাইলে ও হচ্ছে চাচ্ছে যে আপনার ওয়েবসাইটে সর্বোচ্চ কম দামি কি প্রোডাক্ট আছে, এর জন্য দিবে low to highest. So low to highest দিলে যে আপনার সর্বোচ্চ কম হচ্ছে দামের এই প্রোডাক্টটা আর কি দেখতে পারতেছে। আবার সেম প্রসেসে যে হাইস টু লো বা রিসেন্ট লেটেস্ট, মানে সর্বোচ্চ নতুন কি প্রোডাক্ট আপনি নিয়ে যাচ্ছেন সেটা দেখতে পারবে। এই যে my account section same দেখতে পাচ্ছেন। আমরা এখন হচ্ছে একটা মিনি প্যাড, আইপ্যাড আর কি, আইপ্যাডে যদি দেখি দেখতে পাচ্ছেন এটা তো সেম সুন্দরভাবে দেখাচ্ছে সাইটটা। এটা এক কথায় সকল ডিভাইসই আপনি রেসপন্সিভ পাবেন। এখন আমরা যাব হচ্ছে এটার অ্যাডমিন প্যানেলে। সো অ্যাডমিন কিভাবে কন্ট্রোল করবেন আর কি সেটা নিয়ে। তো হোম পেজটা মোটামুটি সুন্দর আছে। সো চাইলে এগুলা হচ্ছে আপনি খুবই কমের মধ্যে আমরা এই সাইটগুলো আপনাদের বিল্ড করে দিব। আপনারা এই যে আমাদের এই নাম্বারগুলোতে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাইটের লিঙ্ক, কন্ট্যাক্ট ইনফোগুলো দিয়ে রাখবো, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এখন আমরা যাব হচ্ছে অ্যাডমিন প্যানেলে। সো অ্যাডমিন প্যানেলে আসলে যেহেতু WordPress সাইট, সো দেখতে পারবে এইখানে সুন্দর করে যে ফার্স্টে ড্যাশবোর্ড পাবে, যে পোস্ট, আপনি যদি সাইটে কিছু পোস্ট করতে চান একটা প্রোডাক্ট সম্পর্কে আর্টিকেল, সো সেগুলা, অ্যান্ড মিডিয়া পেজ। সো এখানে পেজে ক্লিক দিলে আপনার হচ্ছে যে সকল পেজগুলা দেখতে পারবেন, home page, my account, so এগুলা সবকিছু এডিট করতে পারবেন। আর সাইটটা হচ্ছে আমরা যেহেতু সার্ভিস আকারে প্রোভাইড করতেছি, এই টোটাল সাইটটি হচ্ছে আমরাই বিল্ড করে দিব আপনার A to Z, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর এটার অর্ডারগুলো আর কি ম্যানেজ কিভাবে করবেন, সো এই যে woocommerce আসবেন, এসে যে WooCommerce orders, so orders যে মাত্র আমরা 6 মিনিট হলো আপনার অর্ডারটা করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। সো কি কি অর্ডার করছে আর ইয়াটা অ্যাড্রেসটা দিছে কিভাবে সেটা, তার নাম্বার, এবং চাইলে হচ্ছে যে এডিটে ক্লিক দিতে পারেন অথবা অর্ডারটা কমপ্লিট। তো যেহেতু এগুলা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট, এগুলা তো আর ডিরেক্ট কমপ্লিট না দেয় বেটার। সো আপনি এখানে এসে যে রিফান্ড, ক্যান্সেল করতে পারবেন, প্রসেসিং, অন হোল্ড, কমপ্লিট, এই যে ফেলিট, সো এগুলো আর কি করতে পারতেছেন। অ্যান্ড প্রোডাক্টে আসবেন, এই যে প্রোডাক্ট, অল প্রোডাক্টস, সো আপনার অল প্রোডাক্টগুলো দেখতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনি চাচ্ছেন যে একটা নতুন একটা প্রোডাক্ট আছে আপনার, সেটা অ্যাড করবেন। সো এর জন্য যে অ্যাড নিউ প্রোডাক্ট, সো প্রোডাক্টের টাইটেলটা দিবেন ফার্স্টে, প্রোডাক্টের ডিসক্রিপশনটা সুন্দরভাবে লিখে দিবেন। অ্যান্ড হচ্ছে যে প্রোডাক্টের ইমেজ, এখানে চাইলে মাল্টিপল ইমেজ অ্যাড করতে চাইলে যে প্রোডাক্ট গ্যালারি এইখান থেকে অ্যাড করবেন। এই যে ক্যাটাগরিজগুলো সিলেক্ট করতে পারতেছেন, লাইভ প্রিভিউ বাটন অথবা ভিডিও দিতে চাচ্ছেন সেগুলা দিতে পারবেন। অ্যান্ড এই যে এখানে আসলে যে ভার্চুয়াল প্রোডাক্ট না কি প্রোডাক্ট সেই অনুযায়ী যে প্রাইস দিতে পারবেন, রেগুলার প্রাইস, সেল প্রাইস, সেইভাবে যে ইনভেন্টরি, যে লিঙ্কেড প্রোডাক্টস। আবার এখানে যে আপনি যদি ভেরিয়েবল প্রোডাক্ট মানে একটা প্রোডাক্টই নানানভাবে করতে চান, সো আমাদের থেকে সাইটটা নিলে এমনিতে আমরা সুন্দর করে আপনাদের এগুলো ডিটেলসে বুঝাই দিব। আর ল্যান্ডিং পেজ ইউআরএল, সো আপনি যদি চান যে এই প্রোডাক্টে ঢুকলে আমি একটা ডেমো আর কি দিয়ে দিলাম আমাদের সাইটের লিঙ্ক, আর প্রোডাক্টের টাইটেলটা হাবিজাবি দিয়ে দিলাম, আর একটা ইমেজও দিয়ে দেই প্রোডাক্টের। আমরা প্রোডাক্টের এটা দিয়ে দিলাম। সো ডেমো যেহেতু আমরা করতেছি, সো এটা দিলাম, দেওয়া হয়ে গেছে। এখন একটু প্রাইসটা, হ্যাঁ প্রাইসে ওকে। চাইলে যে একটা শর্ট ডিসক্রিপশনও দেখতে পারেন আপনি। ক্যাটাগরি আমরা যে কোনো একটা দিয়ে দিচ্ছি, দিয়ে যে পাবলিশে ক্লিক দিলে এই যে এখন যদি আপনার হচ্ছে প্রোডাক্টটা কেউ ভিজিট করে, সেখানে একটা প্রবলেম হচ্ছে, ডিরেক্টলি আমাদের সাইটের লিঙ্ক কিন্তু ওপেন হচ্ছে। কারণ কি, আমরা যে ল্যান্ডিং পেজে কিন্তু হচ্ছে আমাদের সাইটের লিঙ্কটা দিয়েছিলাম, এর জন্য প্রোডাক্টকে ভিজিট করলে ডিরেক্টলি আমাদের সাইটে নিয়ে চলে যাবে। তো আমি এক কাজ করি, আমাদের সাইটটা ভিজিট দিয়ে দেখি এই প্রোডাক্টটা আছে কিনা, এই যে প্রোডাক্ট। সো এখানে ক্লিক দিলে কিন্তু যে আপনার ল্যান্ডিং পেজ যেটা দিয়ে রাখবেন আর কি, সেই জায়গায় নিয়ে চলে যাবে এরকম। আবার চাচ্ছেন যে না আমি ল্যান্ডিং পেজ অ্যাড করবো না, আমার প্রোডাক্টে আসুক ডিরেক্ট। সো আপনারা এই লিঙ্কটা কেটে দিয়ে আবার হচ্ছে পাবলিশে ক্লিক দিয়ে দিবেন, আপডেট দিয়ে দিবেন। এই যে এবার দেখতে পাচ্ছেন আপনার প্রোডাক্টটা কিন্তু আসলো। এই যে এবার প্রোডাক্টটার প্রাইস দিয়ে দিয়েছিলাম, এই যে এরকম ডিসক্রিপশন দেয় নাই যেহেতু, আবার চাইলে আপনার কাস্টমাররা এটা রিভিউ রেটিং দিতে পারবে। সেইভাবে মূলত অ্যাডমিন থেকে আপনি প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে যে অ্যাপিয়ারেন্স, থিম, প্লাগইন, এক্সট্রা কোনো প্লাগইন দরকার হলে আবার যে আপনার ওয়েবসাইটে কতগুলো ইউজার আছে সেগুলা দেখতে পারবেন আর কি। অ্যান্ড চাইলে যে সেটিং থেকে জেনারেল সবকিছু এগুলা করতে পারবেন। আর এই যে লাইট স্পিড ক্যাশটা আছে সেটা অনেক ক্ষেত্রে দরকার হয় আর কি। আর এখানে আরেকটা মেন বিষয়, ওটা হচ্ছে উকমার্সে আসবেন, সেটিংয়ে যাবেন।
সো এটাতে আমরা কি জন্য আসলাম, আমাদের ওয়েবসাইটের প্রোডাক্টগুলো কিন্তু এই যে ডলার আকারে দেখাচ্ছে। সো আমরা যেহেতু বেশিরভাগই বিডিতে মার্কেটিং করি, আমাদের ক্লায়েন্ট বেশিরভাগই বিডি কান্ট্রির। সো আপনি চাইলে এখানে যে কোনো কান্ট্রির আপনি হচ্ছে কারেন্সি দিয়ে বিজনেসটা করতে পারবেন, চাইলে মাল্টিপলও ইউজ করতে পারেন। সো কারেন্সি ইউএস ডলার আছে, আমরা এখানে দেব টাকা, TAK, এই যে বাংলাদেশি টাকা, সেভ চেঞ্জ। এখন আমরা হচ্ছে একটু যে ক্যাশটা ক্লিয়ার দিয়ে দিই, অনেক সময় ক্যাশ প্রবলেম হয় আর কি, ক্যাশটা ক্লিয়ার দিয়ে দিলাম। এখন আমরা সাইটটা এসে যদি একটু রিলোড করি, এই যে এবার দেখতে পাচ্ছেন টাকা আকারে কিন্তু শো হচ্ছে এটা প্রোডাক্টগুলা। সো মূলত এটা আপনি চাইলে যে কোনো কারেন্সিতে করতে পারেন। আর অ্যাডমিন থেকে টোটাল অর্ডারস এক্সট্রা চাইলে আপনি ফেসবুকে যদি অ্যাড চালান, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে যেই ইয়াটা আর কি আছে ফেসবুকের অ্যাডের, সেগুলা এখানে সেট আপ দিতে পারবেন। আর মোটামুটি এইখান থেকে অ্যাডমিন থেকে আপনার টোটালি হচ্ছে যে কার্ট ফলো থেকে প্যানেলে গিয়ে চেক আউট পেজটাও কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া চাইলে আপনি যে প্যানেলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ল্যান্ডিং পেজগুলো মেক করতে পারবেন। সো এখানে হয়তো আছে ডেমো কিছু, যেরকম যে earbud landing page, book PDF, আমরা একটা ভিউ দেই। আপনি চাইলে এখানে এসে সুন্দর যে একটা বুকের জন্য হচ্ছে আর কি ইয়ে আছে ল্যান্ডিং পেজ, সুন্দরভাবে এগুলো আপনি বানাইতে পারবেন। এখানে পেমেন্ট মেথডও সিস্টেম করতে পারবেন। সো ইউটিউবে দেখবেন অ্যাভেলেবল WordPress দিয়ে ল্যান্ডিং পেজগুলো মেক কিভাবে করতে হয়, যে কার্ট ফলো দিয়ে। সো এটা ইজিলি টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো এগুলো আর কি বুঝাই দিলাম। মূলত এই সিস্টেমগুলাই হচ্ছে পাবেন হচ্ছে আপনার এই সাইটটাতে। তো আপনারা যদি এই সাইটটা নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আসবেন অথবা গুগলে এসে সার্চ দিবেন skillworldhub.com। এই যে আমাদের এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে, অথবা আমি সার্ভিসটারই লিঙ্ক দিয়ে রাখবো, সেটা দেখে হচ্ছে আপনি এই সার্ভিসটা ইনস্টল করতে পারেন, আপনার নিজের একটা সাইট বিল্ড করতে পারেন। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের হচ্ছে প্রোডাক্টের সেলস করা হয়, যেরকম সাবস্ক্রিপশন, পিএসপি স্ক্রিপ্ট, ওয়েবসাইটের স্ক্রিপ্ট, সো এগুলো আমাদের থেকে নিতে পারেন। চ্যাট জিপিটি প্লাস দিচ্ছি আমরা 1 ইয়ার, গুগল ভিও 3, আপনার নিজের জিমেলে তাও এগুলা টোটালি দিচ্ছি আর কি। সো আজকের ভিডিও বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়াতে নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।